অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত একটি বরফে ঢাকা মহাদেশ। এটি বিশ্বের সবচেয়ে শীতল, শুষ্ক এবং বায়ুশূন্য অঞ্চল। নিচে এটার বিস্তারিত বিবরণ দেওয়া হলো। অ্যান্টার্কটিকার মৌলিক তথ্য, বিষয় বিবরণ, অবস্থান দক্ষিণ মেরুতে, দক্ষিণ গোলার্ধে। আয়তন প্রায় চুয়াল্লিশ মিলিয়ন বর্গ কিলোমিটার। আয়তনের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, অস্ট্রেলিয়ার দ্বিগুণ। বরফের পরিমাণ পৃথিবীর প্রায় সত্তর ভাগ। মিষ্টি পানি এবং নব্বই ভাগ বরফ এখানে আছে। আবহাওয়া পৃথিবীর সবচেয়ে শীতল স্থান। গ্রীষ্মে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস, শীতে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। বৃষ্টি বা বরফপাত বার্ষিক বিশ মিমি থেকে দুইশো মিমি। এটি একটি মরুভূমি অঞ্চল। সবচেয়ে ঠান্ডা রেকর্ড মাইনাস উননব্বই পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস উনিশশো তিরাশি সালে রেকর্ড করা হয়। ভৌগোলিক বৈশিষ্ট্য পৃথিবীর দক্ষিণতম মহাদেশ এটি। এটি দক্ষিণ মেরুকে ঘিরে অবস্থিত। প্রধানত বরফে আচ্ছাদিত। গড় বরফের পুরুত্ব এক পয়েন্ট নয় কিলোমিটার। পাহাড় ও আগ্নেয়গিরি যেমন মাউন্ট এরেবাস, এটি সক্রিয় আগ্নেয়গিরি। জীব বৈচিত্র্য প্রাণী পেঙ্গুইন, শিল, তিমি, স্কিল, ছোট চিংড়ির মতো প্রাণী। উদ্ভিদ শৈবাল, লাইকেন, মস শুধুমাত্র গ্রীষ্মকালে সীমিত স্থানে। বিজ্ঞান ও গবেষণা পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র। ত্রিশটিরও বেশি দেশের গবেষণা স্টেশন রয়েছে, যেমন আমেরিকা, রাশিয়া, চীন, ভারত ইত্যাদি। গবেষণার বিষয় জলবায়ু পরিবর্তন, মহাকাশ বিকিরণ, গ্লেসিয়ার, জীববিজ্ঞান, মহাদেশের ভূতত্ত্ব ইত্যাদি। মানব বসতি ও প্রশাসন এখানে কোনো স্থায়ী জনসংখ্যা নেই। শীতকালে প্রায় এক হাজার জন এবং গ্রীষ্মে চার হাজার জন গবেষক অবস্থান করেন। অ্যান্টার্কটিক ট্রিটি ছাপ্পান্নটি দেশের মধ্যে চুক্তি। অ্যান্টার্কটিকা শুধুমাত্র শান্তিপূর্ণ ও বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হবে, কোনো দেশ একে দখল করতে পারবে না। অ্যান্টার্কটিকার গুরুত্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব বোঝার জন্য গুরুত্বপূর্ণ। সমুদ্রের উচ্চতা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বরফ গলে গলে সমুদ্র পৃষ্ঠ বৃদ্ধি পায়। প্রাকৃতিক গবেষণার আধার পৃথিবীর অতীত আবহাওয়ার তথ্য বরফের স্তরে সংরক্ষিত রয়েছে। আকর্ষণীয় তথ্য অ্যান্টার্কটিকা কোনো সময় সূর্য চব্বিশ ঘন্টা পর্যন্ত ডুবে না বা ওঠে না। এটা মধ্যরাতের সূর্য নামে পরিচিত। পৃথিবীর সবচেয়ে বায়ুশূন্য এবং শুকনো স্থান এখানেই, ড্রাই ভ্যালিস। তো এই অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে সামান্য কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা অবশ্যই এই তথ্য বা এই বিষয়ে হয়তো সামান্য কিছু জানতে পেরেছেন। জানতে পেরে আপনাদের কাছে কেমন লেগেছে এবং কেমন বিস্ময়কর মনে হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো নতুন কোনো এই ধরনের বিষয় বা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।